আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তর, সর্বদক্ষিণ এবং সর্ব পশ্চিম পাশে এবং সর্ব পূর্ব পাশে কোন বিভাগ, কোন জেলা, কোন উপজেলা, কোন স্থান অবস্থিত এবং বাংলাদেশের চারটি কৌণিক বিন্দুতে কোন জেলা, উপজেলা অবস্থিত সেটি আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে প্রথমেই আমাদেরকে জানতে হবে যে একটি ম্যাপের উপরের অংশটা হচ্ছে উত্তর দিক এবং একটি ম্যাপের নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক, এবং আমরা একটা ম্যাপের সামনে বসলে আমাদের ডান পাশের অংশটা দিকটা হচ্ছে পূর্ব দিক এবং আমাদের বাম হাতের যে দিকটা ওই দিকটা হচ্ছে পশ্চিম দিক। এই জিনিসটুক আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে আমরা শুরু করা যাক যে বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগকে। বাংলাদেশের সর্ব উত্তরে যে বিভাগ অবস্থিত সেটি হচ্ছে রংপুর বিভাগ এবং সর্ব উত্তরের জেলাটা হচ্ছে এই রংপুর বিভাগেরই অন্তর্গত পঞ্চগড় জেলা এবং সর্ব উত্তরের উপজেলা হচ্ছে এই পঞ্চগড় জেলার অন্তর্গত তেঁতুলিয়া উপজেলা। এবং যদি আরও স্পেসিফিকভাবে বলি, নির্দিষ্ট করে, সর্ব উত্তরের স্থানটা হচ্ছে এই পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা নামক স্থান। পরীক্ষায় অনেক সময় বাংলাবান্ধা না থেকে জায়গিরিজোত থাকতে পারে, সেক্ষেত্রে যে কোনো একটি থাকলেই হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে এই পঞ্চগড়কে বলা হয় যে বাংলাদেশের হিমালয়ের কন্যা, কারণ এই পঞ্চগড় থেকে হিমালয় দেখা যায়। এই পঞ্চগড় থেকেই যে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ আমরা দেখতে পারি। এবারে শুন বাংলাদেশের সর্ব দক্ষিণ দিকে। বাংলাদেশের সর্বদক্ষিণ দিকে যে বিভাগটা আছে সেটা হচ্ছে চট্টগ্রাম বিভাগ। সর্ব দক্ষিণ দিকের জেলাটা হচ্ছে এই চট্টগ্রাম বিভাগের অন্তর্গত কক্সবাজার জেলা এবং সর্বদক্ষিণের উপজেলা হচ্ছে এই কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফ উপজেলাই হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলা। এবং স্থান যদি বলি তাহলে সর্বদক্ষিণের স্থানটা হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন হচ্ছে একটি ইউনিয়ন।
যদি প্রশ্নে সেন্ট মার্টিন না থেকে সেরাদ্বীপ থাকে তাহলে সেরাদ্বীপ দিতে হবে, আর যদি দুটোই থাকে তাহলে আমরা সেরাদ্বীপই দিব, কারণ সেরাদ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন থেকে আরেকটি দক্ষিণ দিকে সামনে। এই জন্য আমরা সেন্ট মার্টিন এবং সেরাদ্বীপ থাকলে আমরা সেরাদ্বীপ দিব। এই গেল বাংলাদেশের সর্ব উত্তর আর দক্ষিণ দিকের বিভাগ, জেলা, উপজেলা, স্থান জানলাম। এবার আসুন বাংলাদেশে আমরা যেহেতু জানি ম্যাপের বাম, আমরা বসলে বাম দিকটা হবে হচ্ছে পশ্চিম দিক। এই বাংলাদেশের সর্বপশ্চিমে যে বিভাগটা রয়েছে সেটা দেখতেই পাচ্ছি, সেটা হচ্ছে রাজশাহী বিভাগ। এবং সর্বপশ্চিমের জেলা হচ্ছে এই রাজশাহী বিভাগের অন্তর্গত চাঁপাইনবাবগঞ্জ জেলা। এবং এই চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত শিবগঞ্জ উপজেলাটি হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা। এবং এই শিবগঞ্জ উপজেলার মনাকষা নামক স্থানটি হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের স্থান মনাকষা। চলুন এবার দেখা যায় বাংলাদেশের সর্ব পূর্ব দিকে কোন জেলা রয়েছে। এই চট্টগ্রাম জেলার অন্তর্গত বান্দরবন জেলায় হচ্ছে বাংলাদেশের সর্ব পূর্ব পাশে অবস্থিত জেলা। এবং এই বান্দরবানের থানচি উপজেলা হচ্ছে বাংলাদেশের সর্ব পূর্ব পাশের উপজেলা। এবং আরও যদি আমরা স্পেসিফিক ভাবে বলি, এই থানচি উপজেলার একটা জায়গা আছে আখাইনঠং, সেটি হচ্ছে বাংলাদেশের সর্ব পূর্ব দিকের স্থান। এই জানলাম বাংলাদেশের সর্ব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম পাশের বিভাগ, জেলা, উপজেলা, স্থান। এরপরে আসুন বাংলাদেশের কৌণিক বিন্দুতে কোন জেলা এবং স্থান রয়েছে সেটা আমরা জেনে নেব। দেখুন, এটি হচ্ছে বাংলাদেশের, আমরা যে ম্যাপের উত্তর দিকটা, এইটা উত্তর দিক আর এইটা হচ্ছে ম্যাপের পশ্চিম দিক। তাহলে উত্তর পশ্চিম দিকে ম্যাপের উত্তর পশ্চিম কোণ বরাবর যে স্থান আমরা দেখতেই পারছি, এই উত্তর পশ্চিম কোণায় সেই আমাদের উত্তর দিকের যে জেলাটা ছিল সে পঞ্চগড় পড়ছে। তাহলে উত্তর পশ্চিম দিকে বাংলাদেশের উত্তর পশ্চিম কোণা বরাবর বাংলাদেশের যে জেলা সেটাও পঞ্চগড়, উপজেলা তেঁতুলিয়া, স্থান বাংলাবান্ধা।
এবার হচ্ছে উত্তর এবং পূর্ব, উত্তর পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকের কোণ বরাবর যে জেলা রয়েছে সেটি হচ্ছে সিলেট জেলার সিলেট, সিলেট বিভাগের সিলেট জেলা। এটি হচ্ছে বাংলাদেশের উত্তর পূর্ব দিকে কোনো কোণা বরাবর অবস্থিত জেলা। এবং এই জেলার ও এই কোণা বরাবর যদি আমরা আরও স্পেসিফিকভাবে বলি, সেটা নির্দিষ্ট করে বলি, সেটি হচ্ছে জকিগঞ্জ। এখানে হচ্ছে জকিগঞ্জ। একইভাবে আমরা যদি বলি এটা দক্ষিণ দিক, এটা পশ্চিম দিক, তাহলে দক্ষিণ পশ্চিম কোণা বরাবর বাংলাদেশের কোন বিভাগ আছে, তাহলে সেই বিভাগটা হচ্ছে খুলনা বিভাগ এবং জেলাটা হচ্ছে খুলনা বিভাগের সাতক্ষীরা জেলা। অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণা বরাবর কৌণিক বিন্দুতে যে জেলাটা রয়েছে সেটা হচ্ছে সাতক্ষীরা জেলা, উপজেলা বলা যায় এটা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলাই হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণা বরাবর অবস্থিত উপজেলা। এরপর হচ্ছে যদি বলি দক্ষিণ পূর্ব কোণা বরাবর বাংলাদেশের যে জেলাটা সেটা হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি ম্যাপের, সেটা হচ্ছে কক্সবাজার। দক্ষিণ পূর্ব কোণা বরাবর, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, এই কোণা বরাবর রয়েছে হচ্ছে কক্সবাজার জেলা, আগেই জানি। তাহলে এখানে এর উপজেলা হচ্ছে টেকনাফ, আর স্থান তো জানি সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ। এটা ছিল আজকের আলোচনা যে বাংলাদেশের সর্ব উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং কৌণিক বিন্দুতে কোন জেলা, কোন স্থান, কোন উপজেলা অবস্থিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।